সভাপতি সম্পাদক সহ আমাদের মাঝে জেলা বিএনপি সম্মানিত নেতৃবৃন্দ, রাজারহাট উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক অ্যাডভোকেট শফিকুল ইসলাম, সদস্য সচিব সাইদুল ইসলাম সহ রাজারহাট উপজেলা বিএনপির সকল পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নের আহ্বায়ক জাহাঙ্গীর বক্সি, সদস্য সচিব রোমান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলতাফ সহ ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়ন বিএনপির সকল পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, বিএনপি পরিবারের সকল নেতৃবৃন্দ উপস্থিত। শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে আমার সম্মানিত ভক্তবৃন্দ, আমার কাকিরা, দিদি, বৌদি, কাকা সহ, দাদারা সহ সকলের প্রতি রইল আমার আদাব, আন্তরিক অভিনন্দন, শারদীয় শুভেচ্ছা। আপনারা সকলে কেমন আছেন? ভালো আছেন তো? আপনাদের একটি ধর্মীয় অনুষ্ঠান হচ্ছিল, আমি শুনছিলাম, ভালোই লাগছিল আমার। সেই সময় আপনাদের মনে হয় একটু আমরা কষ্টই দিলাম নাকি? ঠিক আছে, আমরা উপস্থিত হয়েছি আমরা বিএনপির পক্ষ থেকে। আমরা আপনাদের এই ধর্মীয় উৎসব, শারদীয় দুর্গা উৎসব আপনারা সুন্দরভাবে কেমনভাবে পালন করছেন, কেমন আছেন, এটা খোঁজ নেওয়ার জন্য আমি আজকে আরেকজন কথা বলিনি, সেটি হলো আমাদের বিএনপি থেকে দুটি কমিটি হয়েছে আপনাদের সম্প্রদায়ের মাধ্যমে। সেটি হলো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্যফ্রন্ট এবং পূজা উদযাপন কমিটি। সেই কমিটির কিন্তু আজকে যে মন্দিরে রয়েছে পূজা উদযাপন কমিটি ফ্রন্টের প্রদীপ রয়েছে এখানে, সিনিয়র যুগ্ম হবে প্রদীপ, এবং আমাদের হিন্দু বৌদ্ধ কল্যাণ ফ্রন্টের আমাদের এখানে পূজা উদযাপন কমিটির সুশীল রয়েছে, রতন রয়েছে, সুজন রয়েছে, আমাদের তীর্থ রয়েছে, অনেকেই রয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান এবং আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান, যিনি বাংলাদেশের মানুষের জন্য দীর্ঘদিন থেকে কাজ করছে, দিন রাত অক্লান্ত পরিশ্রম করছে। বাংলাদেশের মানুষ যাকে নিয়ে আগামী দিনে প্রধানমন্ত্রীর স্বপ্ন দেখছে, আমাদের সকলের প্রিয় নেতা, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব তারেক রহমান আপনাদের সকলকে আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আপনাদেরকে তার পক্ষ থেকে সকলকে আদাব জানিয়েছেন, শারদীয় শুভেচ্ছা জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন আপনাদের সকলকে। তার পক্ষ থেকে আপনারা গ্রহণ করুন। এবং তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন সারা বাংলাদেশে আপনাদের এই ধর্মীয় উৎসব যেন আপনারা সুন্দরভাবে ভালোভাবে পালন করতে পারেন, সারা বাংলাদেশের আমাদের বিএনপির নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন আপনাদের পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। আমরা মনে করি, আমরা যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, আমাদের প্রত্যেকের নাগরিক অধিকার রয়েছে। আমাদের রাষ্ট্র আমাদের সবার, ধর্ম আমাদের যার যার। আমরা আপনাদের ধর্ম আপনারা পালন করবেন। আপনারা আমাদেরকে সব সময় বিএনপির নেতৃবৃন্দকে আপনারা পাশে পাবেন এবং আজকে ধর্মীয় উৎসব পালন করছেন, তার পরবর্তীতে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনাদের যে কোনো সমস্যা আমাদেরকে বলবেন, আমরা পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করতে চাই, আপনাদের পাশে থাকতে চাই। এবং আগামীতে যদি আপনাদের বাংলাদেশের মানুষের ভোটে বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় ইনশাআল্লাহ যায় এবং কুড়িগ্রাম 2 আসন যদি আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে যে কাজ করছি, আল্লাহ তাআলা যদি আমাদের ওখানে নিয়ে যেতে পারে, আমরা ইনশাআল্লাহ আপনাদের কথা দিচ্ছি, আপনাদের কুড়িগ্রাম সদরের মন্দিরগুলো সমস্ত উন্নয়ন কাজ আমরা সমাপ্ত করে দেব। এবং যেগুলি মন্দির এখনো অবকাঠামো তৈরি হয়নি, এখনো অনেক খারাপ অবস্থা। আমি অনেক মন্দিরে গিয়ে দেখলাম যে অনেক মন্দির অত্যন্ত খারাপ অবস্থা, অত্যন্ত অনেক কষ্ট করে তারা কোনো রকম ভাবে ছাউনি দিয়ে আজকে তারা শারদীয় দুর্গা উৎসব পালন করছে। এটা অত্যন্ত দুঃখের। 16টি বৎসর আমি তো তাদেরকে জিজ্ঞাসা করেছি, আপনাদের 16 বৎসরে কি এই অবকাঠামো একটুকু হলো না? তারা বললো যে দাদা হয়নি। আমি খুব কষ্ট পেয়েছি। আমার আশা ছিল যে হয়তো বা এই 16টি বৎসরে প্রত্যেকটি জায়গায় মন্দিরের উন্নয়ন হয়েছে, অবকাঠামো হয়েছে এবং নিরাপত্তার জন্য সার্বিকভাবে সব ব্যবস্থা করা হয়েছে। আসলে কয়েকটি মন্দির শুধু পেয়েছি এইরকম সুন্দর পেয়েছি, বাকিগুলোর অবস্থা কিন্তু আমি ভালো দেখিনি। তাই আমি বলছি, আমরা আপনাদের পাশে থেকে, আপনাদের সঙ্গে থেকে আপনাদের কাজ করতে চাই। এবং আমার এখানে কিন্তু একটা দিদি আছে, আমি যখন ছাত্র জীবনে পুটিকাটা আসছিলাম, পুটিকাটা হাই স্কুলে কাজ করতে আসছিলাম, আমার দিদি হয়েছে দিদি আমার প্রতিটি পূজায় আমার বাসায় কষ্ট করে মলা নাড়ু নিয়ে যায়, এবারও দিয়েছে আমার দিদি। আমার দিদি আমাকে খুব ইয়া করে। আপনারা সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, সকলে আমাদের সাথে সহযোগিতা করবেন, আমাদের সাথে থাকবেন। আমরাও আপনাদের সাথে থেকে, আপনাদের সঙ্গে থেকে আমরা কাজ করতে চাই। সকলকে আমি আমার পক্ষ থেকে আবারও আপনাদেরকে শারদীয় শুভেচ্ছা, আদাব, ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ।